মুজিব তো মরে নাই। এই শেখ মুজিব কখনো আদর্শের নামে আসে, কখনো তার প্রতিচ্ছবি হিসাবে Sheikh Hasina হিসাবে আসে। কাজে এই শেখ মুজিব এখন অন্ধকারে ওদের তাড়া করে ফেরে। যখন 2024 সালের 5 অগস্ট Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করলো, তখন ওরা ধরে নিল যে এবার বোধহয় সাকসেসফুল। এর আগে 2004 সালের 21 অগস্ট চেষ্টা করে যখন দেখলো যে সৃষ্টিকর্তা Sheikh Hasina কে বাঁচিয়ে রাখছে, এখন ওরা অন্ধকারেও শেখ মুজিবের ছায়া দেখে, যেখানে যায় সেখানে শেখ মুজিবের ছায়া। আর এই বছর সবচেয়ে খারাপ ওদের জন্য, আওয়ামী লীগ দেশের ভিতরে নাই, আওয়ামী লীগের প্রায় 3.5 লাখ লোক জেলখানায়, 110 জন এমপি জেলখানায়, 38 জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, উপদেষ্টারা জেলখানায়, অনেক নেতারা দেশের বাইরে। ওরা ধরে নিয়েছিল যে শেষ হয়ে গেছে। 15 আগস্ট যখন আসলো, তখন দেখে শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, শিক্ষক, আইনজীবী, কৃষক, শ্রমিক, রিক্সা চালক, নারী, আলেম সবাই 32 নাম্বারের দিকে ভয়ঙ্কর স্রোত নেমে গেছে। পিরোজপুরের নাজিরপুরের অলিউল্লাহ মাওলানা স্ত্রী পুত্র নিয়ে গেছে। ঝিনাইদার ঘোড়াশাল গ্রামের রিক্সা চালক আজিজুর রহমান চলে গেছে। ৭১ সালে স্বামী হারানো গর্ভবতী এক মা, পরে আর বিয়ে করেন নাই, ৭১-এ তার স্বামীকে মেরে ফেলেছিল, তিনি গেছেন। এক নারী হাতে ফুল নিয়ে চলে গেছেন, অন্য দুই নারী চলে গেছেন, এক মুক্তিযোদ্ধা তার বুকের উপরে কালো ব্যাজ নিয়ে চলে গেছেন। এবং শিল্পী, সাহিত্যিক, সেলিব্রিটিরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাচ্ছে। তখন এরা চিন্তা করলো, এ বঙ্গবন্ধু তো সর্বত্র বিরাজমান। ওই যে সনাতন ধর্ম বলে না, দেবতার উদ্দেশ্যে বলে দেবতা সর্বত্র বিরাজমান। আমাদের ধর্মেও বলে যে আল্লাহ রব্বুল আলামিন সবখানেই বিরাজমান, তিনি সবকিছু দেখছেন। ওরা দেখলো বঙ্গবন্ধু শেখ মুজিব তিনি বিরাজমান সর্বত্র, একে মারা যায়নি। এখন যেদিকে তাকায় সেদিকে দেখে শেখ মুজিব। যখন ছাত্ররা আন্দোলন করে এর ভিতরে আওয়ামী লীগ, যখন শ্রমিকরা দাবি জানায় তখন বলে এর ভিতরে আওয়ামী লীগ, যখন সাংবাদিকরা তাদের ম্যানিফেস্টো দেয় তখন বলে এর ভিতরে আওয়ামী লীগ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন দাবি জানায় বলে আওয়ামী লীগ, কলকারখানার মালিকরা যখন বলে যে আমাদের এই দাবি মানতে হবে তখন বলে এর ভিতরে আওয়ামী লীগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন আন্দোলন করে বলে ওর ভিতরে আওয়ামী লীগ আছে। এখন সব কিছুর ভিতরে আওয়ামী লীগ দেখছে। ফলে শেখ মুজিব হয়ে দাঁড়িয়েছে ন্যায়সঙ্গত আন্দোলনের যেখানে যা সেটাই হয়ে দাঁড়িয়েছে শেখ মুজিব। কারণ শেখ মুজিব একটি আদর্শে পরিণত হয়েছে। যারা ৭১-এর পরাজিত শক্তি, যারা সাম্প্রদায়িক শক্তি, যারা অসাম্প্রদায়িক বাংলাদেশের বিপক্ষের শক্তি, যারা মবের রাজত্ব কায়েম করার শক্তি, এরা বঙ্গবন্ধুকে ভয় পাচ্ছে। যেদিকে তাকায় সেদিকে বঙ্গবন্ধু। ওই যে রবীন্দ্রনাথের একটা উপন্যাসের একটা অংশ আছে যে শেষ পর্যন্ত চতুর্দিকে তাকিয়ে যখন ভাবে যে এটা ঝুট, বিলকুল ঝুট, কিন্তু আবার যখন তাকায় তখন দেখে না এখানে কিছু লড়াচড়া করছে। এরা বঙ্গবন্ধুকে সারা বাংলাদেশে দেখে, লাল সবুজের পতাকাটা যখন দেখে তখন দেখে এইটা তো শেখ মুজিব করে দিয়ে গেছে। যখন স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জাতীয় সঙ্গীত গায় বলে এটা তো শেখ মুজিব করে দিয়ে গেছে। যখন বলে মুক্তিযুদ্ধের চেতনা, বলে আর সর্বনাশ, সেটা তো শেখ মুজিব করে দিয়ে গেছে। যখন বাংলাদেশের সংবিধানের কথা ওঠে বলে এটা শেখ মুজিব করে দিয়ে গেছে। যখন বলে সাম্প্রদায়িকতা চলবে না, বলে এটা তো শেখ মুজিব করে দিয়ে গেছে। এখন যেখানে তাকায় সেখানেই শেখ মুজিব। বাংলাদেশ, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের পতাকা, অসাম্প্রদায়িকতা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, ধনী দরিদ্রের বৈষম্য দূর করা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, অন্যায়ের বিরুদ্ধে বিচার করা, সবখানেই ওরা শেখ মুজিব দেখে। এই জন্য অশরীরী শেখ মুজিবকেও ওরা এখন প্রচন্ড ভয় পায়, কারণ শেখ মুজিব একটা সত্তায় পরিণত হয়েছে। কবি কাঙ্গালনাথের ভাষায় বলবো, তিনি বলছিলেন, শেখ মুজিব তোমার বিনাশ নাই, কেননা তুমি অদ্বিতীয়। এই জন্যই অদ্বিতীয় শেখ মুজিব একটা ফিলোসফিতে পরিণত হয়ে গেছে। সে কারণেই ওরা শেখ মুজিবকে ভয় পায়। বঙ্গবন্ধুকে নিয়ে ভয় তো এদের নাই, সরকারের না। বঙ্গবন্ধুকে নিয়ে ভয় হচ্ছে যারা বাংলাদেশটাকে স্বাধীন হতে দিতে চায়নি, তারা ভয় পেয়েছিল বঙ্গবন্ধুকে। এই কারণে আমি বেশি দূরে না গিয়ে বলি, 1969 সনে আগরতলা ষড়যন্ত্র মামলা করে বঙ্গবন্ধুকে ফাঁসি দিতে চেয়েছিল। যে কে যখন কোনো কিছুতে ঠেকানো যাচ্ছে না, একটা রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে মৃত্যুদণ্ড দেব। কিন্তু বাংলার মানুষের মনকে তিনি রিড করতে পেরেছিলেন। এই জন্য মানুষের ভালোবাসা এমন পর্যায়ে চলে গেছিল যে ওরা চেষ্টা করেও তাকে আগরতলা ষড়যন্ত্র মামলা ফাঁসিতে তো দূরের কথা, ওই মামলাই তুলে নিতে বাধ্য হয়েছিল। তারপরে বঙ্গবন্ধু 70 সনের নির্বাচনে যখন ম্যান্ডেট পেলেন, তখন বিশ্ববাসীর কাছে প্রমাণিত হলো যে অবিভক্ত পাকিস্তানের প্রকৃতপক্ষে মানুষের সেরা নেতা হচ্ছে শেখ মুজিবুর রহমান। তখন ওদের আরো কষ্ট হয়ে গেল যে এ তো একটা স্বীকৃতি পেয়ে গেল। এরপরে যখন পার্লামেন্টের সেশন ডাকতে হবে, আজ ডাকি কাল ডাকি করে ডাকে না, তখন বঙ্গবন্ধু তার উদাত্ত আহ্বান জানালেন 7 মার্চ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মানুষকে প্রস্তুতি নিতে বললেন। তখন কিন্তু তারা ভয়ঙ্কর ভাবে আরো ক্ষেপে গেল, নিরীহ বাঙালি পুলিশ সবার উপর হত্যাকাণ্ড চালালো। এক পর্যায়ে বঙ্গবন্ধু 26শে মার্চ আনুষ্ঠানিকভাবে আমাদের স্বাধীনতার ঘোষণা দিলেন। তখন পাকিস্তানিরা একেবারে ভয়ঙ্কর আকার ধারণ করলো যে কোনো কিছু তো আর ঠেকানো যাবে না।
সেই সময় তাদের সহযোগী বিশ্বের একটা প্রভাবশালী রাষ্ট্র আমেরিকা, তাদের সাহায্য নিয়ে বিভিন্নভাবে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে ঠেকাবার চেষ্টা করলো। বঙ্গবন্ধুর অশরীরী উপস্থিতি এবং তিনি যে দূরদৃষ্টি নিয়ে যে নির্দেশনা দিয়ে গেছিলেন যে আমি যদি আর হুকুম দেবার নাও পারি, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, গ্রামে মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তুলো। একটা পর্যায়ে তিনি বললেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কনক্লুড করলেন এই কথা বলে, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই যে তিনি সমস্ত ভবিষ্যৎ পরিকল্পনা দিয়ে দিলেন, তার ভিত্তিতে মুক্তিযুদ্ধ আমরা 16 ডিসেম্বর দেশটা স্বাধীন হলো। সেই স্বাধীনতাটা যারা হেরে গেছিল তারা মেনে নিতে পারেনি। অনেকে বলে পাকিস্তানিরা হেরে গেছে, আমি এখানে একটু দ্বিমত করি। আসলে পাকিস্তানিরাই শুধু হারেনি, তাদের বাংলাদেশীয় দোসর, তাদের বড় বড় রাষ্ট্র যারা তাদের সাহায্য করত, যারা স্প্লিট পাঠিয়েছিল, তারাও কিন্তু হেরে গেছিল। ওই যে পরাজয়, ওই পরাজয়টা ওরা মেনে নিতে পারেনি। এবং এরা সম্মিলিতভাবে বাংলাদেশের ভিতরে ঘাপটি মেরে থাকা মানুষরা, পরাজিত পাকিস্তান এবং পরাজিত পাকিস্তানের যারা পৃষ্ঠপোষক, তারা সম্মিলিতভাবে চেষ্টায় রয়েছে, আরে শেখ মুজিব, তুমি আমাদের ৭১-এ হারিয়ে দিলা, তোমাকে কিভাবে হারাতে হয় সেটা আমরা চেষ্টা করব। সেই চেষ্টার অংশ হিসাবে তারা যখন উদ্যোগ নেয়, তখন বঙ্গবন্ধু জোট নিরপেক্ষ সম্মেলনে গেলেন। জোট নিরপেক্ষ সম্মেলনে গিয়ে তিনি একটা বড় ধরনের সাহসী কথা বললেন, যা এ দেশের মতো ছোট্ট একটা দেশের রাষ্ট্রনায়করা বলা সঙ্গত কিনা এটা নিয়ে অনেকের প্রশ্ন। তিনি বলছিলেন, বিশ্ব আজ দুই ভাগে বিভক্ত, শোষক এবং শোষিত, আমি শোষিতের পক্ষে। তারপরে তাকে কিছু বিশ্ব নেতারা বললেন যে তুমি ছোট্ট একটা দেশ, নতুন স্বাধীন হয়েছে, তোমরা গরিব দেশ, এমন কথা বললা, তোমার প্রতি তো একটা বুলেট আজকের থেকে সাম্রাজ্যবাদের একটা বুলেট তোমাকে তাক করে ফিরবে। তখন তিনি বলছিলেন, আমার অবস্থা যদি চিলির আলেন্দ্রের মতো হয়, আমি সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করব না। সত্যি সত্যি কিন্তু সাম্রাজ্যবাদ এবং তাদের সহযোগীদের দ্বারা 1975 সনের 15 আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে মারা গেলেন। এইখানে খুব ইন্টারেস্টিং, তারা ধরে নিল যে বঙ্গবন্ধুকে সপরিবারে মেরেছি, তার আত্মীয় স্বজন মেরেছি, 4 নভেম্বর জেলখানায় তার বিশ্বস্ত 4 সিপাহসালারকে মেরেছি, ফলে আমাদের পরাজয় এর প্রতিশোধ হয়ে গেছে, আমরা এখন সাকসেসফুল।
কিন্তু এদের একটা ভুল ধারণা ছিল, কারণ বঙ্গবন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন একটা অবিনাশী সত্তা, একটা অবিনাশী সত্তা। তিনি হয়ে গেছিলেন একটা দর্শন, একটা ফিলোসফি। তিনি হয়ে গেছিলেন বাঙালির একটা বিমূর্ত প্রতীক। তিনি হয়ে গেছিলেন বাঙালির অনুভূতির শীর্ষ শিখরে থাকা একটি আদর্শ, একটা আইডিওলজি। তিনি হয়ে গেছিলেন বিশ্বের নির্যাতিত নিষ্পেষিত মানুষের মুক্তি অন্বেষার চলার পথের পাথেয়। ফলে ফিজিক্যাল বঙ্গবন্ধু না থাকলেও তার যে আদর্শ, যেটাকে নানাভাবে কেউ বলে মুজিববাদ, কেউ বলে মুজিবের দেখানো পথ, নানাভাবে, ওইটা তো আর বিনাশ হয় নাই। পরে ওরা যখন দেখলেন যে তাকে মেরে ফেলার পরে এটা শেষ হয় না, তার কন্যা Sheikh Hasina 1981 সনের 17 মে দেশে ফেরার পরে তিনি যখন আবার আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসলেন, যুদ্ধ অপরাধীদের বিচার করলেন, বঙ্গবন্ধুর খুনিদের বিচার করলেন, বুদ্ধিজীবী হত্যাকারীদের বিচার করলেন, জেলখানার জাতীয় চার নেতা হত্যাকারীদের বিচার করলেন, দেশের ভিতর যারা বড় বড় অপরাধ করেছিল তাদের বিচার করলেন, দাম্ভিকতাকে যখন চূর্ণ করে দিলেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা বলছেন আপনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি তো নেই, থাকলে তো অবনতি। যে চরিত্রহীন তার চরিত্র ভালো আর মন্দের কি আছে? আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কেউ নাই। রাস্তাঘাটে যার যেখানে ইচ্ছে মারতেছে, মেরে ফেলতেছে, মামলা হবে না। জোর করে লুটপাট করতেছে, কিছুই করার নাই। বাড়ি দখল করতেছে, ফ্যাক্টরি দখল করতেছে, ব্যাংক দখল করতেছে, যার যা ইচ্ছা করতেছে। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই। তারপর ধরেন আপনি বিচার চাইবেন, কোথাও বিচার নাই। আদালতে যাবেন, সেখানে মবের শিকার হবেন। এমনকি বাংলাদেশের রাজনীতির বর্ণাঢ্য মানুষ রাশেদ খান মেনন 90-এর কোঠায় বয়স, হাসানুল হক ইনু বীর মুক্তিযোদ্ধা, আমির হোসেন আমু জাতীয় নেতা, আনিসুল হক সাবেক মন্ত্রী, এরা কোর্ট অঙ্গনে ফিজিক্যালি অ্যাসল্ট হয়। সারা বিশ্বের খ্যাতিমান শিল্পী মমতাজ কোর্ট অঙ্গনে অ্যাসল্ট হয়। লয়ার এনগেজ করবেন, লয়ারদের জেলে পাঠাই দেয়। ফলে আইন শৃঙ্খলা বিচার ব্যবস্থা বলতে বাংলাদেশে কিছু নাই, এটা ক্লিয়ার করলাম। দ্বিতীয় হচ্ছে ডক্টর ইউনূসের থিসিস আছে তিনটা জিরো, তার ভিতর দুইটা জিরো, একটা হচ্ছে নারীর ক্ষমতায়ন, আর একটা হচ্ছে দরিদ্রকে তিনি জাদুঘরে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, তিনি জাদুঘরে পাঠিয়ে দিয়েছেন। এই ইউনূসের অত্যন্ত প্রিয় ভাজন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি বিশ্বব্যাংকের রেফারেন্স দিয়ে বলছেন যে বিশ্বব্যাংকের রিপোর্টে এই সরকার আসার পরে নতুন করে 28 লক্ষ মানুষ অতি দরিদ্র হয়েছে, এর ভিতরে 18 লক্ষ নারী। তাহলে ইউনূসের এই যে দুইটা জিরো, একটা হলো নারীর ক্ষমতায়ন, নারী এখন নিঃস্ব হয়ে যাচ্ছে, 18 লক্ষ নতুন করে বেকার। আর দরিদ্রকে কারা তিনি জাদুঘরে পাঠাবেন, নতুন করে দরিদ্রের সংখ্যা 28 লক্ষ। আর রিক্সাওয়ালা থেকে শুরু করে মাছ বিক্রেতা, রাস্তার পাশে শাকসবজি বিক্রেতা, তারা এখন বলতেছে আমরা আর চলতে পারতেছি না। আর একটা বিষয় আছে, আমাদের ধর্মে বলে সুদ মুক্ত জীবন, দেনা মুক্ত জীবন হচ্ছে মুক্ত জীবন, সেটাই হচ্ছে নাগরিকের অধিকার। ইউনূস বলছে সুদ পাওয়া অর্থাৎ লোন পাওয়া হচ্ছে মানুষের অধিকার। তার মানে তুই লোন নে, লোন নিয়ে তুই লোন বাধ্য হওয়া, তুই দেনার দায় পড়, তুই সুদ দিবি। এখন যে লোকটা মারা গেছে রাজশাহীতে, আপনি আর একটু খুঁজবেন, প্রথম আলোতে আসছে, ঋণের দায়গ্রস্ত।
জি, আমি দেখছি।
এই ইউনূস গ্রামে গ্রামে সবখানে ঋণ পৌঁছে দিয়েছে। এই ঋণের দায়গ্রস্ততায়, দারিদ্রতার কষাঘাতে কখন একটা মানুষের জীবন হচ্ছে তার সবচেয়ে ভালোবাসার জিনিস, তার জীবনের চেয়ে মূল্য কিছু নাই। তার সন্তানটা 13 বছর বয়স্ক একটা বাচ্চা নাবালক শিশু, আত্মহত্যা করতে হয়েছে চিরকুট রেখে। কত অভাবে পড়লে, কত কষ্ট হলে, যে কষ্ট আর কোনো বিকল্প নাই, আত্মহত্যা করে। এইটা ইউনূস জামানায় যেটা হয়েছে, কম্পারেটিভ স্টাডি যদি করি, Sheikh Hasina র আমলে জিডিপির হার অর্থাৎ অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ছিল 7 পয়েন্ট প্লাস, 8-এর কাছাকাছি। আমি তখন একনেকের মেম্বার ছিলাম, জাতীয় অর্থনৈতিক কমিটি নির্বাহী কাউন্সিলের আমি সদস্য ছিলাম। আর এখন বিশ্বব্যাংক বলছে বাংলাদেশের জিডিপির হার 3 পয়েন্টে আসতেছে। Sheikh Hasina র সময় ছিল 8-এর কাছাকাছি প্রবৃদ্ধি, আর ইউনূসের সময় নেমে সেটা এখন 3 পয়েন্টে চলে আসছে। এটা হলো এক। বাংলাদেশে 149টা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কারণ বিদেশে কেউ চাহিদা নাই। 35 ভাগ শুল্ক ইম্পোজ করছে আমেরিকা, যে আমেরিকা ইউনূসের প্রভু, এমন ভাবে ইম্পোজ করছে যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি এখন বন্ধ হওয়া ছাড়া উপায় নাই। আর ইন্ডাস্ট্রি থেকে ইউনূসের যারা অনুসারী তারা যেভাবে চাঁদাবাজি করেন, তাতে শিল্প কলকারখানার মালিকদের উপায় নাই। এই যে হামিম গ্রুপের আমাদের চ্যানেল 24 এবং সমকালের মালিক এবং একটা বড় গ্রুপের মালিক একে আজাদ বলছেন, 40 বছরের ইতিহাসে এত বিপন্ন অবস্থায় পড়িনি। শিল্প কলকারখানা সব বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্ব চরমভাবে বাড়তেছে, কৃষক থেকে শুরু করে শ্রমিক। গাজীপুরে বিশাল এখন ছিনতাইকারী, অনেকে ধরা পড়ার পরে বলতেছে কারখানা বন্ধ হয়ে গেছে, আমি খাবো কি করে, আমার ছিনতাই করা ছাড়া আমার উপায় নাই। মেয়েরা বলতেছে আমার এখন দেহ ব্যবসায় নামা ছাড়া উপায় নাই, কারণ যারা এই গার্মেন্টসে কাজ করত, সেই মেয়েরা এখন যাবে কোথায়? এই দেশটা কেমন একটা নরকের মতো জায়গায় নিয়ে গেছে ইউনূস। আর Sheikh Hasina র আমলে বেকারত্ব দূর করে তিনি যে জায়গায় নিয়ে গেছিলেন, 116টা খাতে তিনি সাহায্য দিতেন। এটাকে আমরা বলতাম সোশ্যাল সেফটি নেটওয়ার্ক, সামাজিক নিরাপত্তা বেষ্টনী। দরিদ্রকে টাকা দেওয়া হতো, বৃদ্ধকে টাকা দেওয়া হতো, প্রতিবন্ধীকে, স্বামী পরিত্যক্তাকে, ছাত্রকে, ছাত্রীকে, বিকলাঙ্গকে, নানাভাবে, অর্থাৎ কোনো মানুষ যেন না খেয়ে না থাকে। আর এখন সেই সব খাত সব বন্ধ হয়ে গেছে। ফলে দেশটা এখন ধ্বংসের তো বটেই, একেবারে শেষ হওয়ার কিনারে গিয়ে পৌঁছেছে। এই পর্যায়ে এই সুদী মহাজন বাংলাদেশটাকে নিয়ে গেছেন, যে বাংলাদেশটাকে আপনি যে দেশে আছেন এই দেশ থেকে শুরু করে সবাই বলতো যে এই দেশটা হচ্ছে উন্নয়নের রোল মডেল। এই দেশের সাবেক প্রাইম মিনিস্টার ঋষি সুনাক তিনি বলছিলেন যে আমি দীর্ঘদিন আপনাকে অনুসরণ করি, আমার মেয়েরা আপনাকে অনুসরণ করে। কানাডার former prime minister Justin Trudeau Sheikh হাসিনার কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে বলছিলেন, আপনার কাছে এমন কি জাদু আছে যে বিপন্ন একটা রাষ্ট্রকে এখানে নিয়ে গেছেন। সেই Sheikh Hasina র উন্নয়নের অগ্রযাত্রাটাকে এই ইউনূস এখন ধ্বংসের শেষ সীমায় নিয়ে আসছে।